তুমি একটা ফাইজলামি শুরু করছো, তুমি 12 বছর ধরে এই বালটার লই দিতে নাও না।
অগো কোনো নাপিরেই সারাসারি নেই, সালিশির গুল্লি মেরি।
অ্যাটেনশন প্লিজ my লুলা।
উপস্থিত আছেন দুই সালিশি পক্ষ।
ওরে আল্লাহ রে, উনি জুলাই আগস্টের একজন টেনা ফাড়া নেতা।
এ ভাই, এ হরছেন কি মাখছেন বলে হাঙ্গুগুলো সব
হালার বো হালা।
অগো নাপিরে ইয়ে ফের সারমু না, অগো নাপিরেই সারমু না।
আচ্ছা আচ্ছা, তুমি একটুখানি ঠান্ডা হও,
ডাকাত যাই প্রত্যেকটা ফির একটা কাউর।
তুমি একটু ঠান্ডা হও বাবা, আগে ওখানে যাই, আগে যাইয়ে দেখি, যাই আগে বুঝি।
আব্বা ওরা মানুদি তিনজন লন তো সমস্যা নাই।
হ্যাঁ মেয়ে, তোমরা পাইছো কি একটা তামাশা লইছো এনে? এই খুঁটো মুড়ো কুবো মে আইল মেল কারো। তুই আবার আইলে কব দেবো স্যার একটাও। এই জায়গা আমি খাই, আমাদের জিজ্ঞাসা কি? হ্যাঁ আমি জায়গা খাই, আমার বুয়া বাইসে আছে, আমি বাইসে আছি, তোরা আমার এনে খুঁড়ো কবছো। হ্যাঁ হইছে নাকি তোরা, হইস কি দেশে পাইছো নাকি তোরা? হ্যাঁ এই খুঁড়ো কবছো কেন? খুঁড়ো সার দিয়ে, খুঁড়ো উগলে গেল সার দি।
ওরে আল্লাহ রে, কামটা হইলে কি?
কি মরছে ল বাড়িল বাড়িল।
ওরে আল্লাহ রে,
ওকেডা
আবা মুই মুই মুই
জামাই নিয়া, ও জামাই, আ হিসে ওকে জাল খাইছো?
আরে না আব্বা, মেদি জ্ঞান মু আব্বারে পিঠে গিয়ে থই নাই, মুই মানিসিয়ত লই কোন রকম বাইসতে আইছি।
ও খাও কি? হ্যাঁ
হয় আব্বা, মাথাটা পিড়ে গিয়ে তালরাটি না দুইরে ভাগ হয়ে গেছে এককালে। আমি বিশ্বাস না করলে লন।
কি হয়েছে লদি বেটা, তোরা কি শুরু করছো? এই জায়গা তুমি হেইকে হামলা আছে লদি, দেশে দেশে কি সালিশি বাজা কিছু নাই? একটা লসন শুরু আছে। এ ভাই, এ হরছেন কি মাখছেন বলে হাঙ্গুগুলো সব?
হ্যাঁ কেনা বে আয়, হ্যাঁ মা কেন হর নাকি বে আয়? জাগা আবার কাহিনীতে আমার মাথাটা সিরে চারি ব্যাগ বানিয়ে গেলে, আর ওই বলদের ফোয়াড়ায় বলদের ভয় ও পরিরা যে দৌড়তেছে, আমার একটা ধরে দেখেও না যার বাপটা আছে না কি আছে। আমার যে আমি যে বাইসে আইছি বে আই, তোমার মাইকে মুখে হইলো তো আমি বাসায় যে আইছি, এটা তো আমার কোয়া ভালো, ওটা আমার ভয় না কার ভয় এ করতে না।
হ্যাঁ হরছেন কি আম্মে? দেশে কি সালিশি ব্যবস্থা সব গেছে? আমার লগে নেতা খাতার লগে হাত আছে, দেখতে আছে ব্যাপারটা।
নেতা বিসমিল্লাহ কই শুরু করেন।
বিসমিল্লাহির রহমান রহিম। আজকের এই পদসভায় উপস্থিত আছেন দুই সালিশি পক্ষ ও এলাকার গণ্যমান্য ব্যক্তি। হয়তো আমার চিনবেন না, আমি নগদের নেতা। 5ই আগস্ট জানেন না মেরা 36টা গুলি খেয়েছি এই বহে।
নেতা তাই গুল্লির চিহ্ন কই?
হ্যাঁ আমি থাই বুঝতে গেছেন, এক বছর হয়ে গেছে।
আজকের এই সালিশি সভায় উপস্থিত আছেন গণ্যমান্য একজন ব্যক্তি, আমাকে আমিন সাহেব। আমি হ্যাঁ ফোন দিয়ে আনছি, আমি শুরু করেন। অখানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। অ্যাটেনশন প্লিজ my লুলা ও না আমেন। আমরা সকলেই অবগত আছি যে ইতিমধ্যে আমাকে এক বুড়ি বেড়ারে পিড়িয়া কোলায় লাইছে লাইছে, হাঙ্গো কোলা বেড়ায় সেইরিতে সেইরিতে শেষ করে লাইছে। আর বেড়ার ওই দামরা পড়ায় পড়িয়ে দৌড়, আজ গো দৌড় আর কাল গো দৌড়।
এক শালার বালা কামড়াচ্ছে কি? হ্যাঁ শালা, তোরে কি কেউ কইছে ওই পিসের কথা কইতে? মাথা সিরিয়াল তুই আর তোর যে কামে এনে বলেছে এই কাম হর।
কথা বাটা উস্কে কইও, তোমাকে বলানো কোনো আমি আর নাই নাই আমার আনসার নিতাই 37টা গুল্লি এই ওনার বই পড়ছে, হাঙ্গো বুক সাইয়ে গেছে মুরের গুণন।
সব বক্তৃতা মক্তৃতা বাদ দেন,
কোন রুমার সালিশি ওর সাইড পকেট ওজন হয় নাই, পকেট এই বাতাসে এমন হলো আর রে এখন কি পা নেই খাওয়াচ্ছ না, মানের বাড়ি সালিশি হচ্ছে যায়, মানে বিড়ি হাতে বানায় নিয়ে তা খাওয়ায়। আর তোমরা এখন আমার খারো যদি এক কাপ চা বলো হাদো না কেউ।
জাগা জমির কি করতে চান হেইয়া হরেন।
জায়গা জমিতে বেমালা পেশ আছে, দেখতে আছি খাটাও। এইটাও এই খতিয়ানটায়, এই খতিয়ানটায় কি পেঁয়াজ করতে তুমি বসবাও না। ওগুলো এবার আমার আর একটা সালিশির কাউর আছে, এত পেঁয়াজের মধ্যে এবার আমার মাঝখানে একটা সরকারি রাস্তা আছে। তাই দেখছো খতিয়ানটা কোন পয়েন্টে পড়ছে, তুমি তো কও মাটা ফিরে এত তুমি চেকলে মাটা তোমারটাও ফাটবে। এই এক বিলেজ তো জাগা লই কাউর করে, জাগা জমির কথা কি কমু। ওই মুরব্বী ওই দামড়াটা লই গেছে, দামড়াটাই দৌড়ইছে, দামড়াটার তোমার নাম দেয় ওনার দেয় তোমার নাম কি করছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, এ জায়গা তুমি আবার কাল গুটি লাগবে। সন্ধ্যার পর আবার ভালো চলতেই না, হাঁড়িটা ডাম যায়।
জায়গা এখন হইবে না মানে? আর কি প্যাঁচ গোছ আছে? আমি এই জায়গা সব দেখছি, এত কোনো প্যাঁচ নাই। আর 2 মিনিটের কাম। হেইয়া তুমি এত বছর ধরে ইহারো, তুমি একটা ফাইজলামি শুরু করছো। তুমি 12 বছর ধরে এই বালটার লই নাও না। হ্যাঁ, আমি নাকি আমিন জেলাইছো। এই বছরের পর বছর চলিয়ে যায়, কিন্তু আমিনগিরি এরা সব প্যাঁচগুলো লাগায়। এরা প্রত্যেক বছর টাকা নেয় আর মনে করো আমিনগিরি করে। এখন সব টাকা ধান্দা, এই জায়গায় কোনো প্যাঁচ নাই। এই জায়গায় আমি সব বুঝি, আমাকে এলাকায় সব সালিশি আমি করে দিই, আমাকে এলাকায় কোনো কাম নাই। হ্যাঁ, এই এলাকায় কার বুঝে গেছে।
ওকে ও মেয়া, তুমি খেসো কা, তুমি মানুষ এনো এখনো মুরর সাও পাড়াই মারিয়ে লাই, তুমি ক্ষমতা জানো? এ আমি কিরা তুমি চেনো? 8 নাম্বার ওয়ার্ডের রানিং প্রচার সম্পাদক, এখনো ব্যাটারি মাথায় টানি মাইকিং করনে, ক্ষমতা জানো তুমি? আমি এনে ধরুন তুমি আমার লক্ষ্মী তো, আমি এই চ্যাটার পর পানি আইছি, এই নেটার পানি, তুমি আমার লক্ষ্মী তো পাড়াই মারিয়ে এলাম, একটা পিসকুট দিয়ে জল বাইরেই যাইবে।
হালার পো হালা সবসময় কার্ডটা বাজাই এই আমিনে, এই 12 বছর ধরে এই কার্ডটা ঝুলাই রাখছে। এই হালার বলার একলা কেন দিলি ঠিক হয়ে যাবে সব।
হয় বামে কথা ঠিক কইছেন, এই হালার ধর।